নমস্কার, কেমন আছেন সবাই? Gharkanya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি ননদকে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে।
এই আমরা বেরিয়ে গেলাম ঘুরতে,
এনজয় করতে, তাও গঙ্গার ঘাটে।
গঙ্গার ঘাটে বেরিয়ে পড়লাম।
টোটো করে আমরা বেরিয়ে পড়লাম এবার।
আমি নিজে করছি।
দেখুন আমাদের আগরপাড়া রাস্তার অবস্থা। বৃষ্টি মানে একটু হলেই এখানে জল জমে যায় পুরো রাস্তায়। এখন অবশ্য আবার বড় বড় পাইপ লাগাচ্ছে, জল নাকি আর আস থাকবে না, দেখা যাক। টোটো করার পরে আবার অটো করে নিলাম। অটো করে এখন নেমে গেলাম গিরিবালা ঘাটে। ননদ বললো বিকালবেলা একটু ঘাটে যাবে, যে চলো ঘাটে গিয়ে একটু গরম লাগছে, হাওয়া টাওয়া খেয়ে আসি। ওই ঘাটে যাওয়া মানে এখানে গিরিবালা ঘাটেই নামতে হবে। নেমে এখানে একটা মন্দির আছে, সে মন্দিরটা একটু দেখে নেব, দেখে তারপরে আমরা ঘাটে যাব। এখানে আবার গিয়ে দেখি শুটিংও হচ্ছিল। এখানে নাকি প্রায় সময় শুটিং হয়, আমি শুনেছি। কত বড় দেখুন মন্দিরটা। দক্ষিণেশ্বরের মন্দিরের আদতে এই মন্দিরটি গড়া নাকি, অনেক পুরনো মন্দির। দেখুন যেতে যেতে এই ছবি তোলা শুরু হয়ে গেল। দেখুন ঠাকুরটা খুব ভালো লাগে দেখলে। দক্ষিণেশ্বর যেমন কালী ঠাকুর, এখানে রাধা গোবিন্দ। দেখুন আমার ননদ আবার বলছে আমি গণ্যিতায় হয়ে ফটো তুলব, একটু তুলে দাও তো। তাই ওকে আবার ফটো তুলে দিলাম, আমিও একটু তুলে নিলাম। দেখুন আমরা চারজনে গেছিলাম, মেজো জায়ের মেয়ে, আমার মেয়ে, ননদ আর আমি। সব দেখে টেখে এবার চলে আসলাম গঙ্গার ঘাটে। সবাই না এই বিকালবেলার টাইমে এখানে ঘুরতে এসে একটু বসে, যার যেরকম একটু গল্প করার সেরে নেয়, তারপরে আবার যার যার মতো বাড়ি যায়। এখানে প্রায় সময়ই লোক থাকে, ফাঁকা কখনো আমি দেখিনি গিয়ে। আসলে গঙ্গার হাওয়াটা আছে তো। এখানে দেখুন আবার একটা বোট যাচ্ছে, সেটাও একটু তুলে নিলাম।
দেখুন আমরা সবাই মিলে এখানে একটু বসে নিলাম, এই আধ ঘন্টার মতো বসলাম। বসে টসে একটু ছবি টবি এদিক ওদিক ভিডিও তুললাম, ছবি তুললাম, বাচ্চাগুলো একটু তুললো। এখানে অনেকে স্নান করছে, অনেকে মাছ ধরছে। শেষ হয়ে গেল। এবার আবার এই একটু ছবি তোলাতুলি হয়ে আবার হাঁটতে লাগলাম আমরা ইস্কন মন্দিরের দিকে। হাঁটতে হাঁটতে ননদ বলছে আমার খুব ঠান্ডা খেতে ইচ্ছা করছে, গলাটা শুকিয়ে আসছে, একটু কোল্ড ড্রিঙ্কস কিনি। ওই ওদের জন্য থামস আপ নেওয়া হলো, আমাদের জন্য মেরিন্ডা নেওয়া হয়েছে। ওই খেতে না খেতেই আবার আমার মেয়ে বাড়ি থেকেই বায়না করেছে ও টক আলুর দম খাবে। এই আবার টক আলুর দম কেনা হয়ে গেল। দেখুন কি ভালো খায়। জায়ের মেয়ে ও আবার খাবে না আলুর দম। ওর জন্য আইসক্রিম নেওয়া হলো। ও কি আর একা খায়, দুই বোনে মিলে আইসক্রিম খাবে। এবার দিলাম আবার আইসক্রিম কিনে। ননদই আলুর দম ঠান্ডা সব খাওয়াচ্ছে, আমি শুধু বাচ্চাদের একটু আইসক্রিম কিনে দিলাম। বললাম ননদকে খেতে, বলছে না এখন আলুর দম খেয়েছে খাবে না, অ্যাসিড হয়ে যাবে। ঠিক আছে। এবার আমরা ইস্কনের দিকে চলে যাচ্ছি। দেখুন ওরা আইসক্রিম খাওয়া শেষ করতে পারলো না, বলছে আমরা পরে যাচ্ছি, তোমরা আগে চলে যাও। তা আর কী করবো, আমরাও আস্তে আস্তে বেরিয়ে গেলাম যে না চলেই যাই। দেখুন কি সুন্দর দোকান বসিয়েছে, মানে মালা টালার থেকে ধরে আতর সব পাওয়া যায়, প্রসাদ। গিয়েই দেখি ভগবানকে ভোগ লাগিয়েছে, আরতি করবে এখন। আর যেতে যেতেই না পর্দাটাও খুলে দিল, কি না ভালো লাগলো দেখতে ঠাকুরকে। দেখুন সবাই মিলে এখানে কীর্তন করছে, আরতিও হবে।
নমস্তে সরস্বতী দেবে গুরু
দেখুন প্রভু আরতি করছে, সবাই কীর্তন করছে।
জানবী জগমন শিব দুঃখিনে নিদারে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। Everybody Hare Hare.
Actually সন্ধ্যা আরতি দেখতে খুবই ভালো লাগে, আর গিয়েও আমরা পেয়ে গেলাম। আমরা বুঝতে পারিনি যে এখনই সন্ধ্যা আরতিটা হয়ে যাবে।
সম্প্রদায় কি জয়, চারি আচার্য বৃন্দ কি জয়, ইস্কন গুরুবর্গ কি জয়, সমবেত গৌর।
আরতি শেষ হওয়ার পর একটু পাঠ শুনলাম। পাঠ শোনার পরে আমরা গঙ্গার ঘাটে আবার চলে আসলাম। ইস্কনের পাশে একটা গঙ্গার ঘাট ওদের এখানে আছে, ওইখানে আবার আসলাম। এখান থেকে একটা লঞ্চ আবার বেরিয়ে যাচ্ছে, সেই লঞ্চটাকে মেয়ে আবার তুলে নিল একটুখানি, বলে মা দেখো কি সুন্দর লঞ্চটা রাত্রেবেলা বেরোচ্ছে। আবার একটু ছবি তোলাতুলো করলো, নিজেরাও কম যাই না, তুলে ফেললাম একটু। তারপরে তো আছেই, দুই বোনে যে শুরু করেছে তার জন্য অনেকটা আমাদের দেরি হয়ে গেল। এখানে আবার আস্তে আস্তে এক জায়গায় অটো স্ট্যান্ডের কাছেই এখানেও আরতি হচ্ছে, একটু দাঁড়িয়ে আবার দেখে নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা। লাস্টে বলছে যে এইটা বাকি গেলে হবে না, ননদ বলছে। আসলে দুদিন ধরেই বলছে যে ফুচকা খাবে, কিন্তু ওয়েদারের জন্য প্রতিদিনই বৃষ্টি প্রায় বিকালবেলা লেগেই থাকছে, আর হয়ে উঠছে না। তা আজ কম্পিটিশন করে খেয়েই নিলাম। ভিডিওটি কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ব্লগে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইবও করে দেবেন।